মৃত্যু যখন মানুষের কাছাকাছি হয়ে যায় সব রাস্তা বন্ধ হয়ে যায়। পেশাব হয়ে গেল, পেশাবের রাস্তা বন্ধ, পায়খানা হয়ে গেল, মুখ একটা, নাক একটা, চোখ একটা, কান, কটা হলো? মাত্র ছটা হলো কি? ছটা হলো না? তাহলে পেশাবের রাস্তা, পায়খানা রাস্তা দুটা, নাক আর মুখ, কটা হলো? চোখ একটা, কান একটা, ছটা। এই নাক একটা বলিস, এই এই কটা রাস্তা দিয়ে শ্বাস নেওয়াও যায়, দেওয়াও যায়। মানুষ গারগার গারগার কেন করে? আমরে বিন আস তার উত্তর দিয়েছে, মৃত্যু যখন মানুষের কাছাকাছি হয়ে যায় সব রাস্তা বন্ধ হয়ে যায়। পেশাব হয়ে গেল, পেশাবের রাস্তা বন্ধ, পায়খানা হয়ে গেল, পায়খানা রাস্তা বন্ধ, চোখে দেখতে পাই না, চোখ আফসা হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে, কানে শুনতে পাই না, কানের আওয়াজটা বন্ধ হয়ে গেছে। সব বন্ধ হয়ে যাওয়ার পর যেটা শ্বাসনালী মুখ এবং নাকের মাঝখান দিয়ে কানেকশন, আমরে বিন আস বলেন ওই এত ছোট হয়ে যায়, একটা সুই যদি ঢুকাবার চেষ্টা করেন ওটাও ঢুকাতে পারবে না। এরই জন্য ভিতর থেকে তখন ঘর ঘর করে আওয়াজ বের হয়, কারণ শ্বাসটা ক্লিয়ার ভাবে নিতে পারে না, বের করতেও পারে না। সাদ্দাদের মা নৌকাতে ভাসছে, সাদিদ এবং সাদ্দাদ দু ভাই তারা। তো সাদ্দাদের মা নৌকাতে ভাসছে, হঠাৎ করে নৌকাটা ভেঙে গেছে। সাদ্দাদের মা তক্তাতে ভাসছে, তক্তাতে। এমন সময় তক্তা ঝাঁকুনিতে নৌকা যখন ডুবে গেল, সাদ্দাদ প্রসব হচ্ছে। এমন সময় সাদ্দাদের মা তক্তাতে ভাসতে ভাসতে সাদ্দাদকে নিয়ে খালি বুকে জড়াচ্ছে শাল দুধ পান করার জন্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, মালাকুল মাউত তুমি এক্ষুনি যাও, সাদ্দাদের মায়ের জান তুমি কবজ করে নাও। মালাকুল মাউত বললেন, আল্লাহ, সাদ্দাদের সাদ্দাদকে এক ফোঁটা শাল দুধ, মায়ের এক ফোঁটা দুধ পান করার জন্য সুযোগটা তুমি দাও, এক ফোঁটা সুযোগ তুমি দাও, এক ফোঁটা দুধ পান করার টাইমটুকু দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, না, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মালাকুল মাউত তুমি যাও, আমি আল্লাহ যার যতটুকু টাইম বরাদ্দ করেছি ওই টাইমে তার মৃত্যু হবে। এক চুল পরিমাণ টাইমকে কেউ এদিক সেদিক করতে পারবে না, পারবে না, পারবে না। তোমার মৃত্যু যেখানে হওয়ার কথা ওই জায়গাতেও হবে, ওই সময় হবে, এক চুল পরিমাণ এদিক সেদিক হবে না। কিছু কিছু মানুষ দেখেন পায়খানাতে বসেও মারা যায়, দেখেননি আপনারা মনে হয়? অনেকে মনে করবেন এটা খারাপ লক্ষণ, এটা ধারণা করাও ভুল। তবে একজন নবী, একজন নবী গোলাম আহমদ কাদিয়ানী, মিথ্যা নবী দাবিদার, আপনারা ইতিহাস জানবেন, হয়তোবা শুনে থাকবেন কোনোদিন। ও নিজেকে নবী দাবি করেছিল, ওই লোকটার মৃত্যু হয়েছিল পায়খানার ভিতরে। কোন জায়গাতে? পায়খানাতে। আর আমি একটা মাদ্রাসায় পড়েছি, ইনি আর ইনি আমার উস্তাদ। আমি আর একটা মাদ্রাসায় আমার বাল্য একদম ছোটকাল পার করে এসেছিলাম। ওই মাদ্রাসার বাবুর্চির মৃত্যু হয়েছিল পায়খানাতে বসে বসে, দরজা ভেঙে লাশ বার করতে হয়েছিল। তাহলে কখনো বিমানে বসে থাকতে থাকতেও কারণ মত হয়, কেউ আবার দেখবেন নামাজে পড়তে পড়তে সাজদাতে গিয়েছে আর মাথা তুলতে পারে না। অনেকে আবার পায়খানাতে বসে বসেও মত হয়ে যায়, মারা যায়। তাহলে মৃত্যু কার কখন হবে আমরা কেউ কেউ জানে? কে বলছে জানে না? জানে, অনেক মানুষই জানে। বলি এটা কেমন জানে না? এটা লোককে বলছি চাচা নামাজ পড়বেন না? বলছে এখনো টাইম হয় নাই। তার মানে কতদিন বাঁচবো নিশ্চয়ই জানে। কি বলছেন? এরা হ্যাঁ না বলে না। বাবজি দাড়ি ছাড়বেন না? বলছে দাড়ি ছাড়ার বয়স হয়নি। তাহলে বয়সটা কতদিনে হবে, তার মানে কতদিন বাঁচবে নিশ্চয়ই ফেরেশতার সঙ্গে আর ভালোই যোগাযোগ আছে। ঠিক বলছি না? না হ্যাঁ না বলেন। এরা যে কোন ডিজাইনের মাল আল্লাহ জানে। তাহলে কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি? এখন কয়েকটা প্রশ্ন করব, উত্তর দেন। আগে মত না হায়াত? এখানে তৃণমূল বিজেপি আছে নাকি ভাই? আগে মত না হায়াত, যার যেটা মনে হয় সেটা বলেন না যে। আগে মত, ওটা একটা মত। আর কে মত বলবে দেখি? মত, এটা মত। আচ্ছা এটা হলো। আগে ডিম না আগে মুরগি? মুরগি কোনটা হবে? মুরগি। মুরগি ডিম না হলে মুরগি হয়ে যাবে? কি হবে? আবার কাছে মুরগি। এখনই পার্টি চেঞ্জ হয়ে গেছে। এরা তো সাংঘাতিক লোক, মুহূর্তে পার্টি চেঞ্জ করে দিয়েছে এরা। আচ্ছা বলুন, আগে রাত না আগে দিন?
রাত, রাত না দিন বলে? কেউ দিন বলছে, কেউ রাত বলছে, এতে তো একমত নয়, দুমত হয়েছে। সব কোরআনে আছে, সব কোরআনে আছে, সব ঠিক বলেছেন। আগে রাত, গোটা পৃথিবীতে কালো অন্ধকার ছিল। আপনি তো পড়াশোনা করেন না, পড়াশোনা করবেন তাহলে তো পাবেন। অন্ধকার থেকে ফেরে অন্ধকারকে আলো দিয়ে আলোকিত করেছেন, বলুন সুবহান। আগে মত, আমরা সবাই মৃত ছিলাম। কোরআনে বললেন আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ আগে মতকে সৃষ্টি করলাম, ওই মতের ভিতর থেকে তিনি হায়াতকে বের করেছে। আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ হলেন মখলুক, তিনি সৃষ্টি করেছেন মৃত্যুকে। তাহলে মৃত্যু একটা সৃষ্টির নাম, মানুষ যেমন সৃষ্টির নাম, মত একটা সৃষ্টির নাম। কেন মুসলিম শরীফের ভিতরে নবীজি বলেছেন মতেরও মৃত্যু হবে।
মৃত্যু একটা সৃষ্টির নাম, মৌতের মৃত্যু হবে। বলুন সুবহানাল্লাহ। মুসলিম শরীফে আছে, কি আছে জানেন? আমার দিকে দেখেন, এটা বড় মাঠ, এটা বড় মাঠ, ওই পাঞ্জরে জান্নাত, এই পাঞ্জরে জাহান্নাম। আমার দিকে দেখেন বলেছি, মাঠটা কোন জায়গাতে আছে? মাঝখানে না সাইডে? মাঝখানে, দুদিকে জান্নাত আর জাহান্নাম আছে। আমার দিকে দেখেন, আল্লাহ একটা পশুকে পশুকে এদিকে কানে ধরে টেনে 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 ওই মাঠে নিয়ে আসবেন আল্লাহ। পশুটার গায়ে ছিটে ফুটা দাগ থাকবে, একটা চাকু নিবেন, ছুরি নিবেন, পশুটাকে আল্লাহ জবা করবেন। জবাই করার পর এদিকে দেখেন, জান্নাতীরা, এই পশুটার নাম জান্নাতীরা বড় বড় করে দেখবে, আল্লাহ আপনি ভালো জানেন, আমরা জানি না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। জাহান্নামীরা, আমি যে পশুটাকে জবাই করলাম, পশুটার নাম আল্লাহ আপনি ভালো জানেন, আমরা জানি না। আপনারা কেউ জানেন? জানেন না, একজন জানে। আবার আল্লাহ বলেন, এদিকে দেখেন, ও জান্নাতীরা, আমি যে পশুটাকে জবাই করে দিলাম, এই পশুটার নাম মওত। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল
মাউতা, আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত্যুকে। তাহলে মত একটা সৃষ্টির নাম, এই মতের মৃত্যু হবে। আল্লাহ নবী বলছেন আল্লাহ মৃত্যুকে জবাই করে দিবেন, তাহলে মৃত্যুর মত হবে। আমার আল্লাহ কি বলছিলেন? আমি বলছিলাম আগে মত তারপরে হায়াত। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি প্রথমে মৃত্যু সৃষ্টি করলাম, এরপরে হায়াত আমি তোদের দিলাম। তোরা সবাই মৃত্যু ছিলে, তোদের কোনো অস্তিত্ব ছিল না, আমি তোদের জীবিত করেছিলাম জান্নাতে আলামে আরওয়াতে। আবার তোরা দুনিয়াতে সৃষ্টি হলে, তোরা মৃত্যু ছিলে, আমি জীবিত করলাম, আবার তোদের মত হবে, আবার কিয়ামতের দিন তোদের পুনরুত্থান করা হবে। তাহলে মৃত্যু দুইবার, জীবিত দুইবার।
মানুষ একটা কথা ভুল বলে, কি বলবো তো? তোকে দেখছি বে, মরতে একদিন হবেই। মরতে একদিন কেন হবে? মৃত্যু একবার লয়, মৃত্যু দুবার। মৃত্যু কবার? কোরআনে আরেক জায়গাতে আছে সূরা বাকারাতে, ওটার বললাম না।
তাহলে আল্লাহ মৃত্যু সৃষ্টি করলেন আগে কেন? পরক্ষণে আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে দুনিয়াতে কতটা ভালো কাজ করে, আমলের জগতে কে পারদর্শী হয়, উত্তম আমলকে কত বেশি করে, এর কারণে আমি আল্লাহ তোদের মৃত্যু ছিলি তোরা জীবিত করেছি, আবার তোদের মৃত্যু দিব, আবার তোদের জীবিত করব, এরই নাম মানব। তাহলে বুঝতে পারলাম মৃত্যু একটা সৃষ্টির নাম, আল্লাহ আগে মত বানিয়েছেন, এরপরে হায়াত।
ভাই এখন যে কথাটা বলবো তার আগে আমি একটু কথা বলেই নিতে হবে। আপনাদের আগের বক্তা অনেক কালেকশন করে দিয়েছে আপনাদেরকে, আপনারা খুব খুশি, খুব খুশি। আর একটা বক্তা জাহান্নাম চলে যাবে নাকি? তাই তো, বারোটা বেজে যাক অসুবিধা নাই, কালেকশন হলেই চলবে। একটা বক্তা নিতে হবে এরকম করতে গেলে, বক্তা কটা নিতে হবে? একটা নিতে হবে। ওই জালসা করবো, ওই আদায় করবো। বারোটার পৌনে বারোটা সাড়ে এগারোটা স্টেজে দিবেন তো বলবো কখন? আর বারোটার পরে কার ঘুম আসবে, কার কত রকম সমস্যা। এখন আমি যে কথাটা বলছি ভাই, এই কথাটা শুনেন, তার আগে কেউ আর উঠিয়েন না। আপনারা আছেন তো ইনশাল্লাহ? একবার ইনশাল্লাহ বলেন। ইহুদি, ইহুদি, ইহুদিরা ভালো না খারাপ? খারাপ।
ইহুদির মতন বেঈমান বিশ্ব নবীকে বলছেন, আমার দিকে দেখেন, কোরআনে পড়বো, সূরা জুমাতা একটা পড়বো। ও নবী মুহাম্মদ, আমরা হলাম আল্লাহর বন্ধু, তুমি মুসলিম, তুমি নবী হলে আল্লাহর শত্রু। বলুন নাউজুবিল্লাহ। কথা বুঝতে পারেননি মনে হয়। একটু আমার দিকে তাকান ভাই, এবার তকবীর দেন তো, নারাই তকবীর। আপনারা আমার দিকে তাকান, কথা আপনারা যেটা জিজ্ঞাসা করে বলেন। এখন আমি এই নতুন শিকুস্তি জলসাতে এলাম, আমার নামে থানাতে তেরোটা মামলা আছে। কটা মামলা আছে? পুলিশ হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছে আমাকে, পেপারে ছেপেছে, তোকে পেলে বটি বটি করে কাটবো, যে ওর খবর দিবে তাকে পাঁচ লাখ দিব। এখন আপনারা কিন্তু এই খবর জানেন না, আমাকে কিন্তু পুলিশ প্রচুর খুঁজছে। আমি জালসাতে এসে ডায়লগ ঝাড়তে লেগেছি, কালিয়াচকের বড় বাবু আমার বন্ধু হলো, আর আমাকে খুঁজে বেড়াচ্ছে। আমি মানুষকে কি বলছি? কালিয়াচকের থানার বড় বাবু, বৈষ্ণবনগর থানার বড় বাবু আমার দোষ, ও যদি জানে যে আমি এই গ্রামে এসেছি, এক্ষুনি আমাকে আদর করতে চলে আসবে। মৌলানা সাহেব জানে যে ঘটনাটা আসলে কি। ও তখন আমার কানে কানে বলছে, বন্ধু হলো, ডেকে দিবে একবার। তখন আমার জান এরকম করে থরথর করে কেঁপে গেছে, ই আবার কোন ঝামেলা রে বাবা, আমি তো লোককে টুপি পরিয়ে খাচ্ছিলাম, ই আবার কোন ঠেকাটা লাগাতে লোক। ও খালি বলেছে ডেকে দিব, তখনই আমার কলজা ধরাত করে উঠবে। উঠবে কি উঠবে না? এরা বলে না কথা। কোরআন
ইহুদির মতন বেঈমান বিশ্ব নবীকে বললেন, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন জাআনতুম আন্নাকুম আউলিয়া।
সূরা বাকারাতে, সূরা জুমাতে আল্লাহ বলেন, ইহুদিরা বলছেন, ও নবী মুহাম্মদ, আমরা হলাম আল্লাহর বন্ধু, আর তুমি নবী হলে আল্লাহর শত্রু। কথা না বুঝতে পারলেন? এবার আল্লাহ নবী বলছেন তাই নাকি? বলে হ্যাঁ। তো নবী বলছেন, আল্লাহ যদি তোমাদের দোস্ত হয় তাহলে আল্লাহকে একবার বলে দিই যে আল্লাহ তুমি তোমার কাছে এদেরকে তুলে নিলাম, বলে মরণ দিয়ে দাও। নবী খালি বলেছে ঠিক আছে ইহুদি, তোমরা বলছো আল্লাহ তোমাদের দোষ, তাহলে আমি একবার আল্লাহকে টেলিফোন করে দিই। টেলিফোনটা কি? মৌত। মৌত কি নাম? তাহলে একবার মৌতটা ডেকে দিই যে আল্লাহ এদেরকে মৃত্যু দিয়ে তোমার কাছ থেকে তুলে নাও। কিন্তু বলুন বেঈমানেরা মরতে চাইবে? এরা বলে না। ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদা, ওরা কোনোদিন সেটা চাইবে না, ওরা কোনোদিন মৃত্যু চাইবে না, কারণ তারা যে পাপ করেছে এজন্য তারা মৃত্যুকে ভয় করে। আর মুসলমান মৃত্যুকে কোনোদিন ভয় করে না, করে না, করে না। এই জন্য ইমাম তিরমিজি দুটি কথা বলেছেন, বাড়িতে যদি যুবতী বেটি থাকে, সাবালিকা ভাতিজি থাকে, বোন থাকে, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও। এটা একটা আদেশ। দ্বিতীয় নম্বর নবী বলেন, মাইয়াত মারা গেছে, তাড়াতাড়ি জানাজা দিয়ে দাও। কেন লোকটা যদি ভালো হয় জান্নাতের তার আরাম আয়েসে কবর পেয়ে যাবে। অতএব তুমি তাড়াতাড়ি দাফন করে দাও, ওকে জান্নাতের সেন পাবে, জান্নাতের আরাম আয়েস কবরে পাবে। ওই জায়গা থেকে তুমি তাকে বঞ্চিত করো না। আর মুমিনেরা মৃত্যুকে ভয় করে না, কিন্তু বেঈমানেরা মৃত্যুকে ভয় করে, ওরা মৃত্যুকে মেনে নিতে পারে না।
গোলাম মুর্তজার নাম শুনেছেন আমরা? আমি একটা আজকে মেলাতে গেছিলাম, মেলা মেলা ওই বই মেলাতে, আস্তে আস্তে একটা বই মেলা হচ্ছে সুজাপুরে, ওখানে আমি ঢুকেছিলাম খানে। আমাদের লাইব্রেরিগুলো পরিচিত, যেখানে যেছি বলছি হুজুর একটা সেলফি তুলবো, সেলফি। এই যুগ খুব সাংঘাতিক হয় রে ভাই, যেখানে যেছি বলছি সেলফি তুলবো। তো মুখ ঢেকে ঘুরলাম, চলে এলাম, তাও দু তিনজনকে সেলফি দিয়ে এলাম। আমি যেটা কথা বলছি, গোলাম মুর্তজার নাম শুনেছেন তো? ওনাকে প্রশ্ন করা হলো যে বদরের যুদ্ধে মুসলমান তিনশো তেরো, তাই তো? আর কাফেরেরা এক হাজার। এই আমার কথা ঠিক আছে তো? তিনশো তেরো আর এক হাজার, এর পরিমাপটা কেমন দাঁড়াবে? ভাতের সঙ্গে চাটনি। কথা কি বুঝতে পারলেন? একটু হেনা বলেন। তিনশো তেরো জন ভাত আর চাটনি হলো মুসলমানটি, কিন্তু বিজয় কাদের এসছে? একবার বলুন আলহামদুলিল্লাহ। প্রায় যুদ্ধে মুসলমানদের সংখ্যা কম, কিন্তু বিজয় মুসলমানদের এসছে। বলবেন না সুবহানাল্লাহ? তো গোলাম মুর্তজাকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা অল্প মুসলমান কি করে এরা বিজয় লাভ করতে পারে? আমার দিকে তাকান, খুব গুরুত্বপূর্ণ কথা বলছে এটা। তিনি একটা ব্ল্যাক বোর্ড নিয়েছিলেন, মাদ্রাসাতে লেখাপড়া করে না, ডাস্টার বোর্ড নিয়ে। তো গোলাম মুর্তজা তিনি লিখে বুঝিয়ে দিয়েছিলেন, বলেন এক, একটা বোর্ডে লেখলাম এক, কথা বুঝেন, একের তলে এক, এক, একের নিচে কত বলুন সবাই বলুন, তার নিচে আর একটা এক। এবার যোগ করেন কত হবে? এরা ভালো বুঝেছি কি বল, কত হবে? তিন। এবার একশো করা হবে। এবার কত ট্যালেন্টেড ভাই, এক যে তলে এক, কত হবে? তিন হবে। একজন বলছে দুই হবে। বারোটার পরে জালসা করেন, লেন বারোটার পরে জালসা। কে বলছে একশো এক, কে বলছে তিন, কে বলছে দুই।
এক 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 যোগ করলে কত হবে? তিন। কাফেরেরা যখন, তিনি বলছেন গোলাম মুর্তজা, কাফের বেঈমানেরা যখন যুদ্ধের প্রেট লাইনে দাঁড়াতো, একজন আর পেছনে একজন দাঁড়াতো, একজনের পেছনে একজন দাঁড়াতো। আর বিশ্ব নবী যখন দাঁড় করতেন, একজনের পরে একজন নয়, একজনের পার্শ্বে একজনকে দাঁড়াতো। এখন আমার দিকে তাকান, এটা বোর্ডে লিখলাম এক, একের ডান দিকে লিখলাম এক, কত হবে? এবার বলুন, তার ডান দিকে লিখলাম এক, কত হবে? একশো। আর একটা এক দিলাম, এক হাজার একশো এগারো। মুসলমান চারজন, এক হাজার একশো, এরা কথা বলে না। মুসলমান চারশো, এক হাজার একশো এগারো জন। আর মুসলমান এত তিনজন চারজনাতে এতটি লোকের ক্ষমতা রাখে, আর বেঈমানেরা চারজন দাঁড়াবে এক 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 চার। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ মুসলিমদের বিজয় হলো কেন? প্রতিটি মুসলমানের দিলে আছে মরার পরও একটা বিরাট জগৎ আছে, তার নাম জান্নাত। সবাই বলুন কি? যে জায়গায় যেতে হবে। আর অমুসলিম, আমি কোন ধর্মকে ছোট করছি না, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাদেরটা তারা করবে। অমুসলিমরা জানে এবে মরলেই পুড়ে ফেলে দিবে বে, ঠিক কিনা বলেন? এরা হ্যাঁ না বলে না? এরা মরতে তো ভয় পাবে যে মরলেই পুড়বে। মুসলমান জানে আমি ভালো কাজ করব, মরলেই জান্নাত। মুসলমান মৃত্যুকে ভয় পাবে? সবাই বলুন পাবে না। এই জন্য প্রত্যেকটা মুসলমান জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে আল্লাহর জান্নাতের জন্য। এরা মৃত্যুকে কোনো মতেই ভয় পায়নি। আর বেঈমানেরা যুদ্ধে গিয়েছে বটে, খালি ভিতরটা ধাকাম ধাকাম, আবে মরলেই পুড়বে, মরলেই পুড়বে, পালাবার পথ নাই। দেখবেন দেখবেন দেখবেন, খালি ইতিহাসটা শোনাবো, বেশি টাইম লাগবে না, ইতিহাসটা শোনাই। একজন সাহাবী, তার নাম ছিলেন আব্দুল উজ্জা। কি নাম? উজ্জা। আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনা গেলেন, আমার এই কথাটা খালি শুনবেন, তারপরে পালিয়ে যাবেন, আর উঠবো না। আব্দুল উজ্জার মনে তুরুক তুরুক করছে, মানে মন খালি ধারাত ধারাত করছে, ইমান আনতে পারলাম না, নবীজি চলে গেল, ইমান পাবো না, ইমান আনতেই পারলাম না। কিন্তু আব্দুল উজ্জার বাবা বেঁচে ছিল না, চাচার কাছে মানুষ হয়েছিলেন। চাচা ছিল বড় লোক, বাদশা, আমির, পয়সাওয়ালা। আমার দিকে দেখেন মা বোন ভাইরা, আব্দুল উজ্জা একদিন সকাল সকাল চাচার কাছে যে দাঁড় হয়ে বললেন, চাচা অনেক ধৈর্য ধরলাম, ভাবলাম আপনিও সত্য বুঝবেন, ঈমান আনবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে।